ওমা, আমি একটু বাইরের দিকে যাচ্ছি। কোথায় যাবি যাবি, আগে দুটি জল মুড়ি খেয়ে নে। আর রোজ রোজ জল মুড়ি খেতে ভালো লাগে না। ওমা, একটু ঘুগনি মুড়ি দাও না। হ্যাঁ দাঁড়া, তোর বাপ মটর গাছ লাগিয়েছে, মটর ধরো, ঘুগনি হবে, তারপর ঘুগনি মুড়ি খাস। ঘুগনি মুড়ি খেতে চাস না আলুর দম মুড়ি খেতে চাস, সেগুলো তোর বাপকে বলবি, আমাকে কেন বলছু? আজ সাত দিন হয়ে গেল আমার বাপকে আমি চোখে দেখিনি। যখন আমি সকালে উঠি তখন আমার বাপ উঠে চলে যায়, আবার রাতে যখন আমি ঘুমাই তারপরে আমার বাপ আসে। তার কি করে বলবো? অত কথা না বলে যদি দুটি ঝালমুড়ি খাবার আছে তো খা, নাইলে যা। ঠিক আছে, তাহলে দিয়েই দাও। আমার এখন দিবার সময় নাই, আমার এখন অনেক কাজ, চান করব, পূজা করব, দিয়ে রান্না চাপাবো। হ্যাঁ গো মা, তুমি যে দিন দিন এত পূজা করো, ঠাকুর তোমার কথা শুনছে? সারাদিনে ঠাকুরকে এত লোকে এত কথা বলছে, এটা করে দাও আমার, ওইটা করে দাও, তাহলে ঠাকুর একা হাতে আর কত করবে? তাই দাঁড়া, একটু সময় লাগবে, নিশ্চয়ই করবে। আচ্ছা মা, যদি মনে করো কোনোদিন ঠাকুর নিজের থেকে তোমার সামনে এসে দাঁড়িয়ে বলে যে বল বৎস, তোর কি চাই, তাহলে তুমি সব থেকে প্রথমে কোন জিনিসটা চাইবে? আমি সব থেকে প্রথমে ঠাকুরকে একটাই কথা বলবো যে ওর বাপটাকে আগে পাল্টে দাও। ঠিক আছে মা, আমি তাহলে যাই, নাহলে আমার আরো দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোরা তো সব অফিসার মানুষ, তোদের দমে দেরি হয়ে যায়, তোদের টাইমে যেতে হবে, অফিস বলে কথা বল। তোর বাপ যেমন প্রত্যেকদিন রাত হলেই বলে কালকে আমাকে সকাল সকাল ডেকে দিবে, পাঁচটার সময় ডেকে দিবে। পাঁচটার সময় ডেকে দিয়ে বাবু কি করে? চান করে সেজে গুজে বাবু মদের ঠেকে যায়। যেমন তোর বাপ আর তেমনই তুইও হয়েছু, আর কেনই বা হবি নি, ওয়ারই তো বেটা। না গো মা, সত্যি এবার আমি যাই, নাহলে তুমি বকবক করতেই থাকবে, আমার মাথাটা ভর্তি হয়ে যাবে।